রহস্য রোমাঞ্চে ঘেরা বাংলা তথা বিশ্ব সাহিত্যের নানান গল্প নিয়ে আসছি আমরা আমাদের চ্যানেল মৃতের শহর।
হ্যালো এভরিওয়ান, আপনারা শুনছেন সাসপেন্স স্টেশন মৃতের শহর। আজ আপনাদের জন্য বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পৈতৃক ভিটা। শুরু হচ্ছে আজকের গল্প। মধুমতি নদীর ওপারেই সেকালের প্রকাণ্ড কোঠা বাড়িটা। রাধামোহন নদীর দিকের বারান্দাতে বসে একটা বই হাতে নিয়ে পড়বার চেষ্টা করল বটে, কিন্তু বইয়ে মন বসাতে পারল না। কেমন সুন্দর ছোট্ট গ্রাম্য নদীটি, ওপারে বাঁশবন, আমবন বহুকালের, ফলের বাগান যেন প্রাচীন অরণ্যে পরিণত হয়েছে। একা এত বড় বাড়িতে থাকতে বেশ লাগে, খুব নির্জন। পড়াশোনা করবার পক্ষে কিংবা লেখা টেখার পক্ষে বেশ জায়গাটি। তাদেরই পৈতৃক বসত বাটি বটে, তবে কতকাল ধরে তাদের কেউ এখানে আসেনি, কেউ বাস করেনি। রাধামোহনের বাবা শ্যামাকান্ত চক্রবর্তী তার বাল্য বয়সে গ্রাম ছেড়ে চলে যান মেদিনীপুরে তার মামার বাড়ি। সেখান থেকে লেখাপড়া শিখে মেদিনীপুরে ওকালতি করে বিস্তর অর্থ উপার্জন করেন এবং সেখানে বড় বাড়িঘর তৈরি করেন। স্বগ্রামে যে একেবারেই আসেননি তা নয়, তবে সে দু একবারের জন্য এসে বেশি দিনও থাকেননি। এত বড় পয়সাওয়ালা উকিল থাকলে তার চলত না। গ্রামের বাড়িতে জ্ঞাতি ভাইরা এতদিন ছিল, তারা সম্প্রতি এখান থেকে উঠে গিয়ে অন্যত্র বাস করছে, কারণ গ্রামে বসে থাকলে আর সংসার চালানোর কোনো উপায় হয় না। যা কিছু জমিজমা আছে না দেখলে থাকে না। বাড়িটারও একটা ব্যবস্থা করতে হয়, নইলে বাড়িঘর সব নষ্ট হয়ে যাবে। রাধামোহন নিজে গত বৎসর ওকালতি পাশ করে পরলোকগত পিতৃদেবের পসারে বসেছে। এবার দেশে চিঠি পেয়ে পুজোর ছুটিতে একাই গ্রামে এসেছে বাড়িঘর এবং জায়গা জমির একটা বিলি ব্যবস্থা করতে। পাশের বাড়ির বৃদ্ধ ভৈরব বাড়ুজ্জে দুদিন খুব দেখাশোনা করছেন। তিনি জোর করে তার বাড়িতে রাধামোহনকে নিয়ে গিয়ে কদিন খাইয়েছেন, নইলে রাধামোহন নিজেই রেঁধে খাবে পৈতৃক ভিটেতে, এই ঠিক করে এসছিল।
ভৈরব বাড়ুজ্যের বড় ছেলে কেষ্ট এসে বলল,
দাদা, চা খাবেন আসুন।
তুই নিয়ে আয় এখানে কেষ্ট। বেশ লাগছে আজকে নদীর ধারটা সন্ধেবেলায়।
আনবো?
হ্যাঁ, সেই ভালো, যা।
গ্রামের সবাই অবশ্যই আত্মীয়তা করেছে, ভালোবেসেছে। বৃদ্ধ লোকেরা বলেছে,
আহা, তুমি শ্যামাকান্তদার ছেলে, হাত পুড়িয়ে কেন রেঁধে খেতে যাবে বাবা? আমরা তো মরিনি এখনো। তুমি আমাদের বাড়িতে এসো, কেমন?
রাধামোহন সকলের কাছেই কৃতজ্ঞ। কেষ্ট চা দিয়ে কিছুক্ষণ গল্প করে চলে গেল। তারপর রাধামোহন আবার একলা। অন্ধকার রাত্রি, মধুমতির জলের তারা ভরা আকাশের ছায়া পড়েছে। রাধামোহন বসে বসে ভাবছে,
এই এত বড় বাড়িটা ঠাকুরদা তৈরি করেছিলেন কেন এখানে?
সেকালের পুলিশের দারোগা ছিলেন তিনি, অনেক পয়সা রোজগার করেছেন বটে, কিন্তু বৈষয়িক বুদ্ধি ছিল না সেকালের লোকের।
এই বন জঙ্গলে ভরা গ্রামে কেউ পয়সা খরচা করে বাড়ি করে? কি কাজে আসছে এখন? আচ্ছা, সুরকির কলওয়ালারা বাড়িটা নেয়? তাহলে অন্তত পুরনো ইটের ধরে বাড়িটাকে বিক্রি করা যায়।
খুট করে কিসের একটা শব্দ শোনা গেল। রাধামোহন দেখলে একটা দশ এগারো বছরের টুকটুকে ফর্সা মেয়ে ঘরের দেওয়ালের আড়াল থেকে উকি মারছে। ঘরের মধ্যে হ্যারিকেন জ্বলছে, বারান্দাতে সামান্য আলো এসে পড়েছে, সুতরাং একেবারে অন্ধকারে সে বসে নেই। ভৈরব বাড়ুজ্যে একবার ছেলে পাঠায়, একবার মেয়ে পাঠায়। লোকটা খুব যত্ন করছে বটে। ও বললে,
কি খুকি, ভাত হয়েছে বুঝি?
একটু পরেই মেয়েটা সংকোচের সঙ্গে বাইরে এসে দাঁড়ায়। রাধামোহন বললে,
তোমার নাম কি?
লক্ষ্মী।
বেশ তো নাম। পড়াশোনা করো?
উহু
আচ্ছা, গান টান জানো?
উহু।
রাধামোহন হেসে বললে,
<laughs> তবে তো মুশকিল দেখছি, বিয়ের বাজারে তুমি যে বিপদে পড়বে। আর রান্নাবান্না?
বালিকা ঘাড় নেড়ে জানায় সে জানে।
ও, ওই একটা গুণ তাহলে তোমার আছে। আচ্ছা, কী কী রান্না জানো?
সব।
সব? বাহ, বেশ খুকি, তাহলে তুমি এখানে একটু বসো।
বালিকা সলজ্জভাবে ঘাড় নেড়ে বললে,
না, বসবো না।
কেন, তোমার কোনো কাজ আছে?
না।
তাহলে বসো এখানে।
না, আমি যাই, তুমি বরং খেয়ে এসো, কেমন?
হ্যাঁ যাচ্ছি। ভাত হয়েছে?
তোমার খুব খিদে পেয়েছে না? যাও খেয়ে এসো।
রাধামোহন কি একটা বলতে গিয়ে পিছন ফিরে দেখল খুকি কখন চলে গিয়েছে। সে একটু পরে বাঁড়ুজ্যে বাড়ি খেতে গেল। ভৈরব বাড়ুজ্যে বললেন,
এসো এসো বাবাজি, রান্নাও হয়ে এলো প্রায়।
রাধামোহন বললে,
হ্যাঁ, আপনার মেয়ে ডাকতে গিয়েছিল।
খাওয়া দাওয়া করে রাধামোহন চলে এলো। একা নির্জন বাড়িতে তার বেশ লাগে। তার পূজ্যপাদ পিতৃপুরুষেরা যেন অদৃশ্য চরণে এখানে বিচরণ করেন। এই বাড়িতে তার পিতামহ বাল্যকালে খেলে বেরিয়েছেন। তার পিতামহী নববধূ রূপে প্রথম এসে দুধে আলতা পা রেখে দাঁড়িয়েছিলেন এই বাড়িরই প্রাঙ্গণে। আজ তারা বিদেশে গিয়ে বড় বাড়ি ফেদে বসে আছে, দেশকে ভুলেছে। গভীর রাত্রে ঘুমের ঘোরে সব পূর্বপুরুষেরা যেন এসে অনুযোগ করেন, কেন আমাদের ছেড়ে চলে গেলে? কি করেছিলাম আমরা? পরদিন সকালে উঠে এসে নিজের জমি জমা নিয়ে ব্যস্ত রইল। সারাদিন কাটল সেভাবেই। রাত্রে বারান্দাতে বসেছে, আবার সেই খুকিটা এসে দরজার আড়ালে দাঁড়িয়ে। প্রথমটা রাধামোহন টের পায়নি। বড় লাজুক মেয়ে, নিঃশব্দ চরণে কখন যে এসে দাঁড়ায়। রাধামোহন বললে,
ও খুকি,
হুম,
ভাত হয়ে গেছে?
আজ দেরি হবে, মাংস রান্না হচ্ছে তোমার জন্যে।
সত্যি? তবে তো আজ ফিস্টের ব্যবস্থা।
হুম,
ও, তুমি ফিস্ট বোধহয় বুঝলে না, ভোজ, ভোজ যাকে বলে। কি বলো, হবে?
খুকি হেসে চুপ করে রইল। বেশ মেয়েটি, বেশি কথা বলে না, শান্ত সলজ্জ ব্যবহার। রাধামোহন বললে,
তোমার মামার বাড়ি কোথায় যেন খুকি?
ভুলে গিয়েছি।
ভুলে গিয়েছো? এটা আবার কিরাম হলো? সেখানে যাও না তুমি?
খুকি ঘাড় নেড়ে বললে,
না।
রাধামোহনের হাসি পেল খুকির কথায়, বেশ নিঃসংকোচ ভাব ওর। খুকি আবার বললে,
তুমি একা এসেছো কেন?
রাধামোহন হাসতে হাসতে বললে,
<laughs> কেন বলো তো?
বৌছিদের নিয়ে এসো, এত বড় বাড়ি পড়ে আছে, আমোদ করুক সবাই এসে।
তোমার কি তাই ইচ্ছে খুকি?
খুব। আমি তো আমি তো তাই চাই।
কেন?
কতকাল এ বাড়ি এমনই পড়ে আছে না, কেউ পিদিমই দেয় না।
এই কথাটা ওর মুখে শুনে রাধামোহনের আশ্চর্য লাগল। এতটুকু মেয়ের মুখে এমন পাকা কথা, পাকা গিন্নির মতো। ও কৌতূহলের সঙ্গে বললে,
তা তোমার কি তাতে খারাপ লাগলো খুকি?
বাহ, লাগে না। তোমরা সবাই এসো, বাড়িতে শাঁখ বাজুক, সন্ধ্যের পিদিম দেওয়া হোক, তবে না।
কথা শেষ করে এসে ব্যস্তভাবে বললে,
তোমার খুব খিদে পেয়েছে না? বড্ড রাত হয়ে গেল।
না না, এমন আর কি বেশি রাত।
তোমার তো আবার সকালে খাওয়া অভ্যেস।
তুমি কি করে জানলে?
অস্ফুট হাসির সুর মাত্র শোনা গেল, কোনো উত্তর এলো না। একটু পরে মাথা দুলিয়ে দুলিয়ে খুকি বললে,
ভালো লাগে, বড্ড ভালো লাগে।
রাধামোহন ওর দিকে চেয়ে বললে,
কি ভালো লাগে খুকি?
এই তুমি আজ এসেছ, কেউ তো কখনো আসে না এ বাড়িতে। তুমি এখন যাও, মাংস রান্না হয়ে গিয়েছে।
হয়ে গিয়েছে? তুমি কি করে জানলে?
খুকি হেসে বললে,
আমি জানি যে, তুমি যাও।
একটু দাঁড়াও, আমি মুখটা ধুয়ে আসি, একসঙ্গে যাব।
মুখ ধুয়ে এসে কিন্তু রাধামোহন খুকিকে আর দেখতে পেল না। চঞ্চল মন ছেলে মানুষের, আগেই চলে গিয়েছে। বেশ খুকিটি কেমন পাকা পাকা কথা বললে, হাসতে হাসতে প্রাণ যায়।
ভৈরব বাড়ুজ্যে ওকে দেখে বললে,
এসো এসো বাবাজি, এই তোমাকে ডাকতেই পাঠাচ্ছিলাম। আজ একটু রাত বেশি হয়ে গেল, একটু মাংস নেওয়া হলো আজ। বলি রোজ রোজ ডাল ভাত ওরা খেতে পারে না, ও আমার বাড়ি আজ দুদিন খাচ্ছে, সে আমার ভাগ্য, নইলে ওদের অভাব কি? তাই আজ।
রাধামোহন সলজ্জভাবে বললে,
না না, সে কি কথা, যা জুটবে তাই খাবো। পর ভাবেন নাকি কাকা, আমি তো বাড়িরই ছেলে।
পরদিনও আবার খুকি সন্ধ্যার সময় এসে হাজির। রাধামোহন বললে,
এসো খুকি, তোমার কথাই ভাবছিলাম, এসো এসো।
খুকি হেসে বললে,
আমার কথা
না না সত্যি তোমারই কথা।
খুকি ছেলে মানুষ এভাবে ঘাড় ধুলিয়ে বললে,
কেন আমি জানি।
তুমি জানো?
হুম, জানি, কিন্তু বলবো না।
রাধামোহন আজ খানিকটা সন্দেশ আনিয়ে রেখেছে খুকিকে দেবে বলে। অবশ্যই আনিয়েছিল হরিনন্দীর চাকর অমূল্যকে দিয়ে ইসলামকাটির বাজার থেকে। ইসলামকাটির সন্দেশ এই অঞ্চলে বিখ্যাত। অমূল্য দেখা যাচ্ছে গল্প করে বেরিয়েছে। রাধামোহন মনে মনে বিরক্ত হয়ে উঠল অমূল্যের ওপর। খুকিকে হঠাৎ খুশি করে দেবে সন্দেশ হাতে দিয়ে ভেবেছিল, সেটা আর হলো কই। তবুও রাধামোহন বললে,
না খুকি, তুমি তো জানো না। কি বলো তো?
খুকি মৃদু মৃদু হেসে বললে,
আমি জানি।
ওর হাসির মধ্যে এমন একটা বিজ্ঞতা আছে যে রাধামোহন আর কোনো প্রশ্ন করল না এ নিয়ে। ও জানে, ওর মৃদু হাসির মধ্যে দিয়ে সে কথা বোঝা গেল। অমূল্যটা আচ্ছা তো, পাড়াগাঁয়ের লোকের পেটে কোনো কথা থাকে? খুকি আবদার সুরে বললে,
কই, দাও আমাকে সন্দেশ।
রাধামোহন ব্যস্ত হয়ে ওকে সন্দেশ দিতে গেল, কিন্তু ওকে আর সেখানে দেখা গেল না। চঞ্চলা বালিকা কখন হঠাৎ চলে গিয়েছে। ওর ধরন বড় আশ্চর্য রকমের। আহারের সময় ভৈরব বাড়ুজ্যের বাড়িতে ও সন্দেশটা নিয়ে গেল। বললে,
খুকি বড় লাজুক, তখন চলে এলো, ওকে একটু এই
ভৈরব বাড়ুজ্যে হেসে বললে,
খুকি বুঝি তোমার কাছে গিয়েছিল?
রোজই যায়, গল্প সল্প করে।
তাই নাকি?
হ্যাঁ, ও একটু লাজুক বটে, খুব ছেলে মানুষ তো।
পরদিন সন্ধ্যায় খুকি আবার নির্দিষ্ট স্থানটিতে এসে দাঁড়ালো বারান্দাতে। রাধামোহন বললে,
কাল অমন করে চলে গেলে কেন তুমি? আমি কিন্তু ভারী রাগ করেছিলাম।
খুকি হেসে চুপ করে রইল।
খেয়েছিলে সন্দেশ?
বারে, যখন তুমি বললে ওই তো আমার খাওয়া হয়ে গেল।
পরক্ষণে সে যেন স্নেহের সুরে বললে,
তুমি এই এসেছো, আমার কত ভালো লাগছে। বাড়িতে পিদিম জ্বলছে, একা একা ভালো লাগে বলো?
শহরে যাবে? চলো আমার সঙ্গে চলো, চলো।
না, আমার এখানেই ভালো। ওসব আমার ভালো লাগে বুঝি?
বাহ, কত কিছু আছে, কত টকি ছবি, কত খাবার দাবার।
সে হোক গে, আমার তাতে কি? তুমি আবার আসবে বলো?
আসবো, নিশ্চয়ই আসবো, কেন আসবো না?
এতদিন তো আসনি, ভিটেতে সন্ধ্যের সময় পিদিম জ্বলেনি তো। আচ্ছা আজ আসি। তুমি তো তুমি তো মঙ্গলবারে যাবে না?
রাধামোহন একটু আশ্চর্য হল। মঙ্গলবারে সে যাবে বলেছিল ভৈরব বাড়ুজ্যেকে। ভৈরব কাল আবার বাড়িতে গল্প করেছে। তারপর দুদিন রাধামোহন বৈষয়িক কাজে অন্য গ্রামে রইল। সোমবার অনেক রাত্রে নৌকাযোগে স্বগ্রামে ফিরল বটে, কিন্তু ভৈরব বাড়ুজ্যের বাড়ির কারোর সঙ্গেও অত রাত্রে আর দেখা করল না। ঘরে চিড়ে ছিল, তা খেয়েই রাত্রি কাটাল। পরদিন সে যাবার জন্য তৈরি হচ্ছে, ভৈরব এসে বললে,
বাবাজি, কাল কত রাতে এলে? বলি খেলে কোথায়? আমাদের ডাকা উচিত ছিল তোমার, তুমি তো ঘরের ছেলে, এত লজ্জা করো কেন? ছি।
রাধামোহন বললে,
আচ্ছা, আপনার খুকিটিকে একবার ডেকে দিন না।
বেশ বেশ বেশ, এই এখনই ডাকছি, দাঁড়াও।
একটু পরে একটি আট বছরের কালো মতো মেয়ে হাত ধরে ভৈরব বাড়ুজ্যকে সেখান থেকে নিয়ে এলেন। রাধামোহন বললে,
এ তো খুকি নয়, এ দিদিকে ডেকে দিন।
ভৈরব বাড়ুজ্যে বললেন,
এর দিদির তো বিয়ে হয়ে গিয়েছে, সে তো শ্বশুর বাড়ি আছে, তুমি তাকে দেখোনি।
তবে আপনার বাড়ির অন্য কোনো মেয়ে?
আমার বাড়িতে বাবাজি আর তো কোনো মেয়ে নেই, তবে কি অন্য কোনো মেয়ে? কিন্তু না, এ পাড়ায় তো আর কোনো মেয়ে নেই ও বয়সের।
দু ঘর তো মোটে ব্রাহ্মণের বাস। বয়স কত?
রাধামোহনের হঠাৎ মনে পড়ে গেল বটে।
ওর যে নাম বলেছিল লক্ষ্মী?
লক্ষ্মী? সে আবার কে? কই, ও নামের মেয়ে তো এ গ্রামে নেই। তোমার শুনতে হয়তো ভুল হয়ে থাকবে বাবাজি।
না, শুনতে ভুল হতে পারে নামটা, কিন্তু সে খুকিটি কে? সে তো আর মনের ভুল হতে পারে না।
কই বাবাজি, বুঝতে তো পারলাম না। ও বয়সের ও নামের মেয়ে আমাদের পাড়ায় কেউ নেই ঠিকই।
রাধামোহন চিন্তিত মনে বিদায় নিলে। আশ্চর্য ব্যাপার, খুকি বার দেখা করতে এলো না কেন? স্বগ্রাম থেকে ফেরবার দু বছর পরে রাধামোহন তার পিসির বাড়ি গিয়েছে জব্বলপুরে। সেখানে পুরনো ফটো অ্যালবাম খুলে দেখতে দেখতে একটা মেয়ের ফটো চোখে পড়ল। সেই মেয়েটিকে সে যেন কোথায় দেখেছে, ঠিক মনে পড়ল না। পিসিমাকে ডেকে ফটোটা দেখাতে তিনি বললেন,
একে তুই দেখবি কোথায়? ও তো আমার ছোট বোন, তোর ছোট পিসি। বারো বছর বয়সে মারা যায় বেচারি। তখন তুই কোথায়? তোর মার বিয়েই হয়নি। আমরা তখন সব আমাদের গাঁয়ের বাড়িতেই থাকি।
তারপর পিসিমা যেন কতকটা আপন মনেই বললেন,
আহা, একটু একটু মনে হয় ওকে, বেশ দেখতে ছিল। সে আজ চল্লিশ বছরের কথা। তারপর তোর বাবাও মেদিনীপুরে চলে এলো, দেশের বাড়িতে যাওয়াই হয়নি। বিয়ের পর আমি একবার মোটে গিয়েছিলাম, সেও আজ বিশ বছর আগের কথা।
রাধামোহন অবাক হয়ে চেয়ে রইল অ্যালবামখানা হাতে করে। হঠাৎ মনে পড়তে বললে,
কি যেন নাম বলেছিলে তোমার ছোট পিসিমার?
পিসিমা উত্তর দিলেন,
লক্ষ্মী।
শুনছিলেন আমাদের আজকের গল্প পৈতৃক ভিটে, রচনা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। কথকের ভূমিকায় সুপ্রতিম, রাধামোহনের ভূমিকায় সন্দীপ, পিসিমার ভূমিকায় ইন্দ্রাণী, কেষ্টর ভূমিকায় সমীর, ভৈরব বাড়ুজ্যের ভূমিকায় দেবজিৎ, জনৈক বৃদ্ধ ও লক্ষ্মীর ভূমিকায় আমি শুভপ্রিয়া।
আমাদের ফলো করতে পারেন আমাদের ফেসবুক ও ইনস্টাগ্রামের পেজে সাসপেন্স স্টেশন মৃতের শহর এই নামে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরেকটি নতুন রোমাঞ্চকর পর্ব নিয়ে। সঙ্গে থাকুন।